আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল নুনাব্বিউকুম আকসারিনা আমালা ওয়াল্লাযিনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইয়াহসিনুনা সুনআ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযিনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইয়াহসিনুনা সুনআ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহুম ফাহুয়া রাদ্দুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়্যাকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রশংসা আল্লাহ তাআলার উপর, যিনি আমাদেরকে আজকের এই তৃতীয় অধিবেশনে ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় বিদআত নিয়ে আলোচনা করার, শোনার, দেখার তৌফিক এনায়েত করেছেন। সেই আল্লাহর শুকুর গুজারি হই আমরা প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম নাজিল হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার সাহাবাই কেরামদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকের বিষয় বিদআত। আমরা প্রথমেই জেনে নিব বেদাত সম্পর্কে কোরআনুল কারীম কত জায়গায় ইঙ্গিত করা আছে, হাদিসে কত জায়গায় ইঙ্গিত করা আছে। এরপর ইনশাআল্লাহ আমরা বেদাতের ভয়াবহতা এবং এর পরিণতি নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমরা যদি লক্ষ্য করি বেদাত সম্পর্কে কোরআনুল কারীমের সূরা কাহাফ আয়াত 3-4, সূরা আল আম্বিয়া আয়াত 7 এবং 134, সূরা তওবা আয়াত 84, সূরা লোকমান আয়াত 6, সূরা আরাফ আয়াত 3, সূরা বাকারা 177, সূরা আহকাফ আয়াত 9, সূরা তোহা 115, সূরা আল মাইদা আয়াত 10। এইসব আয়াতে কারিমাগুলাতে বিদআত সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে কোনো আয়াতে স্পষ্ট, কোনো আয়াতে অস্পষ্ট সতর্ক সাবধান করেছেন।
যদি আমরা হাদিসে যাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ধরা যেভাবে পরিচালিত হতো এবং যে বিষয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপত্তি ছিল এবং ইসলামের ক্ষতিকর বিষয় যে দিকে আছে সেই দিক সম্পর্কে সতর্ক সাবধান করেছেন হাদিসের কিতাবের মাধ্যমে। আমরা সেই হাদিসের কিতাবগুলো থেকে জানার চেষ্টা করব কোন হাদিসের কিতাবে এইসব বিষয় সম্পর্কে সতর্ক সাবধান করা আছে। আবু দাউদ 467 নং হাদিস, 3685 নং হাদিস, 4530, 4607 নং হাদিস। তিরমিজি 2301, 2754, 2755, দারিমি 139, তাহজিবুস সুনান খণ্ড 12 পৃষ্ঠা 455, জামিউস সাগির হাদিস নং 2591, ইবনু মাজা হাদিস নং 4950, ইবনু হিব্বান হাদিস নং 10, মুসনাদে আহমদ হাদিস নং 128, 8586, বুখারী 2697, 5590, 6583, নাসাই 4734, মুসলিম 1 10 1052, 1718, মিশকাত পৃষ্ঠা 31, বাইহাকি 8884 এবং বাইহাকির আরেকটা হাদিস আছে চতুর্থ খণ্ডের পৃষ্ঠা 45 একটা হাদিস আছে। এই কোরআনুল কারীমের আয়াত এবং হাদিস দ্বারা বিদাত সম্পর্কে আমাদেরকে ধারণা দেওয়া হয়েছে। এখন আমরা জানব বিদাত কাকে বলে। বিদাত শব্দের অর্থ বাড়াবাড়ি করা, বেদাত শব্দের অর্থ সংযোজন করা, বেদাত শব্দের অর্থ নব আবিষ্কার, বেদাত শব্দের অর্থ নির্ভুল আবিষ্কার। এগুলা বেদাত শব্দের অর্থ। এর আরো অর্থ হইতে পারে অতিরঞ্জন, ক্ষতি, ধ্বংস, যোগ করা, নতুন কিছু যোগ করা, এগুলা সবই বেদাত। এখন আমাদের সমাজে প্রচলিত যত সকল বেদাত আছে তার সকল বিষয় সম্পর্কে আমাদের অবগত হওয়া লাগবে। কেননা আমরা সমাজে যেটাকে ভালো মনে করতেছি সেটার মাঝে বেদাত আছে কিনা, যদি থাকে আমার সঠিক যে আমলটা হয়েছে সেটাও বেদাতের টানে নষ্ট হয়ে গেল। যেহেতু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াইয়াকুম মুহদাসাতিল উমর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদা ওয়া কুল্লা বিদাতিন দলালা ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার। প্রত্যেক নতুন কাজ ইসলামের জন্য, ইসলাম এর জন্য নতুন কিছু করা বিদাত না, ইসলামের মধ্যে নতুন কিছু সৃষ্টি করার নাম বিদাত। এই প্রত্যেক নতুন কিছুই ভ্রান্ত, আর প্রত্যেক ভ্রান্তই অভিশপ্ত এবং এটার পরিণতি জাহান্নাম। এখন আমাদের সমাজে প্রচলিত যে সকল বেদাতগুলো আছে, আমি কয়েকটা বেদাত আপনাদেরকে উল্লেখ করতেছি। আমরা স্বাভাবিকত পাঁচ ওয়াক্ত সলাত পড়ি ফরজ, যারা আরেকটু আল্লাহওয়ালা তারা একটু বেশিও পড়েন। নিয়মিত ফরজ সালাতের পরে মুনাজাত করা সুস্পষ্টভাবে বেদাত। আপনি যখনই কোনো মাযহাবের দোহাই দিবেন, এই বেদাত আবিষ্কার করবেন, তখন ওই মাযহাব বেদাতি মাযহাব। আপনি ফরজ সালাতের পরে হাত তুললে, মুনাজাত করলে, দোয়া করলে সেটা কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত থাকতে হবে। যখন প্রমাণিত করতে পারবেন না, তখন এই আমলটা বেদাত। আপনি বাংলাদেশের কয়েকটা ইসলামী বড় সংগঠনের কথা আমি বলি, আপনি তাদের কোনো একজনের অনুগামী উত্তরসূরি অবশ্যই তাদেরকে ফলো করেন, যারা এই বেদাতের আমলগুলার সরাসরি করেন। যেমন এক, তাবলিগ জামায়াতের সাথে যারা জড়িত, তাবলিগের বড় আসর বিশ্ব ইজতেমা টঙ্গী, ওখানে সলাতের পরে মুনাজাত হয় না। তাবলিগের মূল স্তম্ভ বাংলাদেশ কাকরাইল, ওখানে সলাতের পরে মুনাজাত হয় না। তা আপনি তাদের দোহাই দিয়ে চলবেন, বিদাত করবেন, তাদের নাম দিবেন, তারাও সেখান থেকে প্রত্যাখ্যাত আছে, তারা সেখান থেকে বিরত আছে। কওমি মাদ্রাসার কথা বলবেন, আপনি কওমি মাদ্রাসার দোহাই দিবেন, কওমি মাদ্রাসার গোড়া হাটহাজারী মাদ্রাসা, সেখানে পাঁচ ওয়াক্ত সলাতের পরে মুনাজাত হয় না। ঢাকা আলিয়ার কথা বলেন, আলিয়া মাদ্রাসাওয়ালা ভাইরা, ঢাকা আলিয়ায় পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে মুনাজাত হয় না। আপনারা যাচাই করেন, দেখেন আছে কিনা, যদি না থাকে বিরত হন ইনশাল্লাহ। আর এরপর বাড়াবাড়ি করবেন, যদি বলেন যে ফরজ সালাতের পর মুনাজাত করলে মন নরম হয়, তাহলে আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের চাইতে অবশ্যই বেশি বুঝেন। কেননা এই মন নরম করার সিস্টেম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিষ্কার করেন নাই, আল্লাহ প্রদত্ত কোরআনুল কারীমে নাই। সুতরাং নিজেকে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি বুজুর্গ, বেশি পরহেজগার, বেশি বুঝবান মনে করবেন না, মুনাজাত পরিত্যাগ করবেন। হানাফি যারা দাবি করেন তারাও মুনাজাত করতে পারবেন না। কেন? হানাফির কোনো ফেকার কিতাবে ফরজ সালাতের পরে মুনাজাত নাই, আপনি প্রমাণ করতে পারবেন না। এটা হলো ফরজ সালাতের পর মুনাজাতের বিষয়। দ্বিতীয় আরেকটা বিদাত, মানুষ মারা যাওয়ার পর 4 দিনের দাওয়াত দেওয়া হয়, মিলাদ পড়ানো হয়, খাওয়ানো হয়।
40 দিনের সময় খাওয়ানো হয়, মিলাদ পড়ানো হয়, কোরআন খতম করা হয়। যে হুজুররা কোরআন খতম করতে আসেন 40 দিন 4 দিন উপলক্ষে, তারাও বেদাতি, যারা খাওয়ান তারাও বেদাতি। আপনি বলবেন তারা খায় এই জন্য খাওয়াই না, দুজন সমান, খাওয়ানি খাওয়ানেওয়ালা দুজনেই সমান। কোরবানির সাথে আকিকা, এটা দুর্বল জাল হাদিস দ্বারা প্রমাণিত, এবং জাল হাদিসগুলো এমন জাল যেগুলো সম্পর্কে যারা মুহাদ্দিস তারাই বলছেন যে এদের কোনো ঠিক ঠিকানা নাই, কোথায় থেকে আসা হাদিস। এটা আরেকটা বেদাত, কোরবানির সাথে আকিকা করা। পীর মুরিদি সুস্পষ্টভাবে বেদাত, শুধু বেদাতই না, এটা শিরক। এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ অন্য আরেকদিন কথা হবে, শুধু পীর মুরিদি নিয়েই। দুরুদে নারিয়া, একটা দুরুদ আছে, নারিয়া শব্দের অর্থই আগুন, মানে আগুনের দুরুদ। এই দুরুদ যিনি আবিষ্কার করছেন তিনি মূর্তি পূজারী ছিলেন, এই দুরুদটাও বেদাত। খতমে খাজেগান, খাজেগান আমরা বুঝি না, এটা ফার্সি শব্দ। খাজার নামে গান করা হইলে খাজেগান হয়। তো খাজার গান কতবার পাঠ করলে খাজেগান হয়, খতম হয়, এটা তারা ভালো বুঝে, এটাও আরেকটা বেদাত। জালালি খতম, মানুষ অসুস্থ হয় তখন তার নামে জালালি খতম পড়ানো হয়। এই খতম পড়লে নাকি সে হয়তো মারা যাবে নতুবা সুস্থ হয়ে যাবে, এটাও নব্য আবিষ্কার, এটাও সুস্পষ্টভাবে বেদাত, এটা এক পর্যায়ে আপনাকে শিরকে নিয়ে যাবে। মাগরিবের পর সালাতুল আউয়াবিন পড়া, এটাও আরেকটা বেদাত। আপনি মাগরিবের সলাতের পরে নফল সালাত পড়েন, এই বিষয়ে আমার কোনো কথা নেই, কিন্তু যখনই আপনি বলবেন যে এটা মাগরিবের সলাত, তখনই এটা বেদাত। কেননা আউয়াবিন সলাত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত আছে। উতবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুল আউয়াবিনা হিনা তারমিদুল খিসাল, যখন ওটের বাচ্চার পায়ে তাপ লাগতে শুরু করে তখন সালাতুল আউয়াবিনের সময়। সুতরাং ওটের বাচ্চার পায়ে, যেহেতু বড় ওট না, বড় ওটের পায়ে তাপ লাগবে হয়তো 12টা 1টায়, বাচ্চা উটের পায়ে তাপ লাগবে সকাল 8টা থেকে 10টা কিংবা 7টা থেকে 10টা, এই সময়ের মধ্যে আস্তে আস্তে গরম হইতে থাকে, ওই সময় আউয়াবিনের সলাত। তো এটাও এই সময় নিয়ে আসা মাগরিবের সলাতের পর, এটা এক ধরনের বেদাত। গরিব জাকাত নিতে আসা, এটাও এক ধরনের বেদাত। কথাটা অনেকের কাছেই গ্রহণীয় হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা পায়ে হেঁটে জাকাত পৌঁছে দাও এবং যোগ্য ব্যক্তিদেরকে জাকাত পৌঁছে দাও। যে ব্যক্তি জাকাত নিতে আসতেছে সেই ব্যক্তি কতটা যোগ্য এটা আমরা যাচাই কমই করি। সুতরাং নতুন আবিষ্কার করছি, আমি জমিদার সাজছি, সে আমার কাছে জাকাত নিতে আসবে আর আমি তার কাছে জাকাত দিতে যাব না, এটা ইসলাম সুস্পষ্ট নীতির বিরোধী। সুতরাং এটাও নতুন যে আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরাম, আইম্মে মুস্তাহিদিন ওনারা জাকাত নিজেরা নিয়ে পৌঁছে দিতেন। এখন আমরা জাকাত দাবিদার যেসব ব্যক্তিরা অসহায় দুস্থ মানুষ তাদেরকে আমাদের কাছে নিয়ে আসি, এটাও এক ধরনের বিদাতের মধ্যেই পড়ে। মৃত ব্যক্তির নামে খতম, এটাও বেদাত। মৃত ব্যক্তির নামে খাবার দিয়ে দোয়া, এটাও এক ধরনের বেদাত। মৃত্যু বার্ষিকী নামে খতম, এটাও বেদাত। বাড়াবাড়ি মিলাদ পড়া, বাড়ি বাড়িতে যে মিলাদ পড়া হয় মাসিক সাপ্তাহিক বরকতের জন্য, কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, ছেলে বিদেশ যাবে মিলাদ পড়ায়, একটা ব্যবসা প্রতিষ্ঠান নিচে ব্যবসা প্রতিষ্ঠানে মিলাদ পড়ায়, একটা খামার উদ্বোধন করবে সেখানে মিলাদ পড়ায়, বাড়ি উদ্বোধন করবে সেখানে মিলাদ পড়ায়। এই প্রতিটা কাজই বেদাত। নবীর নামে জিকির করা, নবীর নামে কিয়াম করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমাদের মাঝে আইসা পড়েন মিলাদের সময়, এই জন্য দাঁড়িয়ে যাওয়া, এটা এক ধরনের বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, এটাও আরেকটা বেদাত। আশুরার মিছিল, আশুরার দিন যত মিছিল উদযাপন করা হয়, যত আনন্দ উল্লাস করা হয়, সবই বিদাত। কেননা আশুরার দিবস এটা হলো ইসলামের বিজয়ের দিবস। আশুরার দিবস পৃথিবী সৃষ্টির দিবস, আশুরার দিবস মুসলিম নির্যাতনের দিবস। এখানে আনন্দ মিছিলের কিছু নাই। তাজিয়া মিছিল যারাই করতেছেন আমাদের শিয়া ভাইরা, এগুলা সবই বিদাত। উচ্চ স্বরে জিকির করা, একত্রে জিকির করা, একত্রে তাসবিহ পাঠ করা, উচ্চ স্বরে তাসবিহ পাঠ করা সবই বিদাত। আমরা মাহফিলে যাই, মাহফিলে যখন যাই তখন ওই শুরুতেই একটা আল্লাহুম্মা সাল্লি আলা এই জাতীয় সুর দিয়ে বিভিন্ন সময় পড়ি। দুরুদ ইব্রাহিমটা কমই ভালো লাগে, কারণ এটা তো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এটা আমাদের কাছে কম ভালো লাগে, আর যেটা জাল জয়ীব, যার কোনো প্রমাণ নাই, ইসলামে তার কোনো ভিত্তি নাই, সেটা আমাদের কাছে খুব ভালো লাগে। কারণ নিজের বউ কার কয়জনের কাছেই ভালো লাগে, অন্যের বউটাই সবার কাছে ভালো লাগে। আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আনিত যত শরিয়া আমাদের জন্য কল্যাণকর, এটা আমাদের কাছে কম ভালো লাগে। ইহুদি খ্রিস্টান প্রদত্ত আবিষ্কৃত দিনগুলোই আমাদের কাছে বেশি ভালো লাগে। তো এগুলো সবই বিদাতের অংশ। তো যেটা বলতেছিলাম, মাহফিলে আমরা যখন একত্রিত হই তখন বক্তা যিনি থাকেন তিনি সুরে সুরে জিকির করান, যে জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জাতীয় আরো অনেক কথা আছে, এগুলা সবই বিদাত। আল্লাহর নামে জিকির করবেন, জিকিরের শব্দ সুস্পষ্টভাবে কোরআনে বলা আছে যে আপনি গোপনে জিকির করেন, নীরবে জিকির করেন, একা। আর তাসবিহ পড়বেন আপনি নিজে, এটা ব্যক্তিগত, এটা অন্যের সাথে পড়া বা আমল করার কোনো বিষয় না। এখন এই বিদাতের পরিণতি কি? বিদাতের পরিণতি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অকুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বিদাতি ভ্রান্ত নব্য নতুন আবিষ্কারকারী সে জাহান্নামে যাবে, আগুনে প্রবেশ করবে। এখন আরেকটা বিষয় দেখেন, আমরা স্বাভাবিকত মনে করি যে বিদাত এটা ছোটখাটো একটা বিষয়, কিন্তু না, বিদাত এটা শরিয়ার অংশ হয়ে যায়। কিন্তু যেহেতু শরিয়া আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমরা পাই নাই, এটা আমরা নিজেরা আবিষ্কার করছি। এক, শরীয়ত প্রণয়ন করা আল্লাহর কাজ। আপনি যখন শরিয়ায় নতুন কিছু আবিষ্কার করলেন, নতুন কিছু আমল করতেছেন, তখন আপনি প্রত্যক্ষ পরোক্ষভাবে যে কোনোভাবেই হোক আপনি নিজেকে আল্লাহ দাবি করছেন। কিন্তু বিষয়টা আপনার কাছে খুব সহজ মনে হইতেছে যে এটা আমল করতেছি, এটা আমল করলে আর কি হয়। এটা আপনি মূলত নিজেকে আল্লাহ দাবি করছেন, কেননা শরীয়ত প্রণয়ন করা আল্লাহর কাজ, আপনি শরীয়ত প্রণয়ন করছেন, নিজেকে আল্লাহ দাবি করছেন। দুই, শরিয়া প্রচার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, রিসালাতের দায়িত্বপ্রাপ্তওয়ালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি প্রচার করবেন শরিয়া। কিন্তু সেই শরিয়া যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত রাসূল, তিনি জানতেনই না, তিনি করেনই নাই, তিনি বুঝেনই নাই, শুনেনই নাই, এই সব বিষয় আপনি নতুনভাবে আবিষ্কার করলেন। আবিষ্কার করার পর আপনি এটা নিয়ে আবার বাহাদুরি তাকাব্বরি করতেছেন। সুতরাং আপনি এই শরিয়া নিজে প্রচার এবং আমল করার মাধ্যমে নিজেকে নবী দাবি করছেন, কিন্তু আপনি এই বিষয়টারে সহজভাবে নিছেন। গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে আমরা অবশ্যই সংগ্রাম করি, যুদ্ধ করি, কথা বলি, তাকে ঘৃণা করি, তাকে প্রয়োজনে আমরা আমাদের প্রকাশ্য শরিয়ার অনুমোদিত বিষয়গুলা সামনে আনার পর তাদেরকে আমরা কতল করব। কেননা দ্বীনের মধ্যে যারা ফিতনা ফাসাদ ছড়ায় তাদেরকে কোরআন হাদিসে কতল করার নির্দেশ আছে। সেই গোলাম আহমদ কাদিয়ানি একটা আয়াত এর এক অংশ, চারটা হরফ মাত্র বাদ দিছে, এই জন্য তাকে আমরা কাফের বলি। এবং সে শরিয়াতে নতুন কিছু আবিষ্কার করে নাই, শুধু নবী দাবি করছেন ওই চারটা হরফ বাদ দেওয়ার কারণে, খাতামান, শুধু এই শব্দটা মানেন নাই, এই জন্য তাকে আমরা কাফের বলি, হত্যার চেষ্টা করি, উদ্যোগ আছে, এবং আমি নিজেও তাকে পাইলে অবশ্যই হত্যা করবো ইনশাল্লাহ, তার সেলা চামুন্ডা যারাই আছে, যেহেতু সে আমাদের শরিয়াতে নতুন কিছু যোগ করছে এবং বাহাদুরি করছে এই বিষয় নিয়ে। তো কাদিয়ানির বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া যতটা জরুরি, তার চেয়ে বেশি সোচ্চার হওয়া জরুরি যারা বিদাত আবিষ্কার করে। কেননা তারা প্রকাশ্যে গোপনে দাবি করা দুইটার মধ্যে তফাৎ আছে। কাদিয়ানি প্রকাশ্যে নবুয়ত দাবি করছে, কিন্তু যারা নতুন বেদাত সৃষ্টিকারী তারা গোপনে নবুয়ত দাবিকারী। তো আপনার প্রকাশ্য শত্রুর থেকে আপনি বাঁচতে পারবেন, গোপন শত্রুর থেকে আপনি বাঁচতে পারবেন না। আরেকটা বিষয় আছে, আমরা সলাতে দাঁড়ানোর পর যখন একামত দেই, একামতের সময় আমরা যখন মুয়াজ্জিন বলে যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আমরা এভাবে হাতে ফু দেই এবং চোখে লাগাই। আমরা মনে করি যে মুহাম্মদ নূরের তৈরি, এবং এই শব্দ যখন উচ্চারণ করে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আমরা এটা চোখে লাগাইলে মুহাম্মদ যেহেতু নূরের, তো আমরা এটা লাগাইলে ওই নূর আমাদের চোখে আসবে এবং আমাদের চোখের রীতি, চোখের যে জ্যোতি পাওয়ার, ওইটা আর নষ্ট হবে না, চোখের দেখার যে রীতি চিরস্থায়ী ওইটা হয়ে যাবে। এখন সুস্পষ্ট কথা হইল এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবাই কেরাম অন্ধ হয়ে মারা গেছেন। তো তারা এই সিস্টেমটা জানতেন না যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সময় হাতে ফুদিয়া চোখে লাগানো লাগে। এবং এখন যারা আছেন তাদের মধ্য থেকেও আমি অনেককে চিনি যারা অন্ধ হয়ে আছেন এবং অন্ধ হয়ে মারা গেছেন। এইসব বিষয়গুলো সুস্পষ্ট বেদাত, এটাকে যতই ভালো মনে করা হোক এটা সুস্পষ্ট বেদাত। আপনারা এর থেকে অবশ্যই সতর্ক সাবধান থাকবেন।
এই বিষয়ে ইনশাল্লাহ পরে হায়াতে তৌফিক পাইলে অবশ্যই কথা বলবো। তবে এই বিষয়গুলো নিয়ে যখন আমরা আরও ইসলামিক কিছু কিছু ইতিহাস থেকে জানবো, ওখানেও এইসব সম্পর্কে সতর্ক সাবধান করা আছে। আর জামিউল উলুম পৃষ্ঠা 193তেও এই বিষয়ে সতর্ক করা আছে। ফাতুয়া হাদিসিয়া পৃষ্ঠা 200, আল মুনজিদ পৃষ্ঠা 29, আল বিদায় 85 231, আল মাজামুল ওয়াসিয়াত পৃষ্ঠা 43, খণ্ড 7 পৃষ্ঠা 34ও আছে। মিরকাতুল মাফাতিহ খণ্ড 19 পৃষ্ঠা 216, বিদাতের পরিণতি খণ্ড 2 পৃষ্ঠা 86, আসুন্নাহ মারওয়াজি হাদিস 64-70, সিলসিলাতু সহিহা 2735, আর তারগিব ও তারহিব খণ্ড 1 হাদিস 66, জামিউল উলুম ওয়াল হিকাম পৃষ্ঠা 193। এইসব ইতিহাসের কিতাবগুলো থেকেও আপনি এইসব বিষয় সম্পর্কে অবগত হবেন ইনশাল্লাহ। এখন আমরা এই ধর্মের এইসব বিষয়গুলো নিয়ে কথা বললাম। আমাদের যারা অমুসলিম ভাই আছে তারা ভাবতে পারে যে মুসলিম ধর্ম সব বিদাত দিয়া ভরা, তাহলে আমরা আরো ইসলাম ধর্ম গ্রহণ কেন করব? ইসলামী যে তাওহিদ নামে প্রকাশিত পরিচিত, সেই তাওহিদেরই বা কি আছে? ওইসব অমুসলিম ভাইদের প্রতি আমাদের কথা, যারা বিদাত করে তারা চূড়ান্ত ইসলামপন্থী না, তারা ভুলভাবে ইসলাম অনুসরণ করে। আপনারা পরিষ্কার ইসলাম অনুসরণ করার মাধ্যমে আল্লাহর জান্নাত পরকালীন কল্যাণ হাসিল করতে পারেন। পরিশুদ্ধ ইসলাম আপনি কোথায় পাবেন? পরিশুদ্ধ ইসলাম পাওয়ার জন্য আল্লাহ প্রদত্ত, আল্লাহর কাছ থেকে নাজিল হওয়া কোরআনুল কারীম আমাদের কাছে সংরক্ষিত আছে। আপনাদের প্রত্যেকটা গ্রন্থ পরিবর্তন হয়ে গেছে। আমাদের আসমানি কিতাব আল কোরআনুল কারীম পরিবর্তন আগেও হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না ইনশাআল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রেখে যাওয়া অগণিত হাদিস, অসংখ্য হাদিস আমাদের মাঝে আছে, যে হাদিসগুলোর মাধ্যমে আপনারা সুস্পষ্ট ইসলাম সম্পর্কে জানতে পারবেন। এইসব বিদাতি যারা, তাদেরকে আপনারা পরিপূর্ণ ইসলামওয়ালা মনে করবেন না এবং তাদের খপ্পরে পড়বেন না। এখন আপনারা ভাবতে পারেন যে হয়তো আপনাদের ধর্মে এইসব সম্পর্কে কোনো কথা বলা নাই, না, আছে। আমি হিন্দু ধর্ম নিয়ে যদি কথা বলতে থাকি, হিন্দু ধর্মের ভেদ খণ্ড 1 অনুচ্ছেদ 1 পরিচ্ছেদ 17, ভেদ খণ্ড 3 অনুচ্ছেদ 1 পরিচ্ছেদ 8, মহাভারত খণ্ড 1 অনুচ্ছেদ 12 পরিচ্ছেদ 9, মহাভারত খণ্ড 2 অনুচ্ছেদ 7 পরিচ্ছেদ 5, পুরাণা খণ্ড 1 অনুচ্ছেদ 4 পরিচ্ছেদ 5, পুরাণা খণ্ড 2 অনুচ্ছেদ 2 পরিচ্ছেদ 7, পুরাণা খণ্ড 5 অনুচ্ছেদ 3 পরিচ্ছেদ 1। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন ধর্মে নতুন কথা প্রবেশ করিয়েছে, তাকে হত্যা করা হোক। সুতরাং আপনাদের হিন্দু ধর্মেও বেদাত আছে।
সামবেদ খণ্ড 1 অনুচ্ছেদ 1 পৃষ্ঠা 11, রামের বাণী, মহাদেব ধর্মে নতুন কথা প্রবেশ করিয়েছে, তাকে খুন করা হোক। আপনাদের ধর্মগ্রন্থে আরও আছে। গীতা খণ্ড 1 অনুচ্ছেদ 4 পৃষ্ঠা 6, ঋগ্বেদ খণ্ড 2 অনুচ্ছেদ 3 পৃষ্ঠা 5, শিবাজির বাণী, ঋষির কথা ছাড়া ধর্মে নতুন কথা যোগ করছে শিবাজির বাণী, মহাঋষির কথা, ধর্মে নতুন কথা যোগ করা হয়েছে, তাকে হত্যা করা হোক, তাকে ফাঁসিতে ঝুলানো হোক। এটা শিবাজির বাণী, এটা মহাঋষি ধর্মে নতুন কথা যোগ করিয়েছিলেন। তো এখন খ্রিস্টান ভাইরা ভাবতে পারেন যে মুসলিম ধর্ম আর হিন্দু ধর্ম দুইটাই বেদাত দিয়ে ভরা, আমাদের ধর্মে এই ধরনের কোনো কথা নাই, আমাদের ধর্ম খুব ভালো। আপনি যদি পড়েন গাস্তলব জন অধ্যায় 1 অনুচ্ছেদ 2 পরিচ্ছেদ 2, গাস্তলব জন অধ্যায় 2 অনুচ্ছেদ 3 পৃষ্ঠা 3 পরিচ্ছেদ 3, গাস্তলব জন অধ্যায় 6 অনুচ্ছেদ 1 পৃষ্ঠা 4, গাস্তলব মার্ক অধ্যায় 1 অনুচ্ছেদ 3 পৃষ্ঠা 4, গাস্তলব লুক অধ্যায় 1 অনুচ্ছেদ 6 পৃষ্ঠা 1, গাস্তলব ম্যাথিউ অধ্যায় 2 অনুচ্ছেদ 4 পৃষ্ঠা 2, গাস্তলব ম্যাথিউ অধ্যায় 4 অনুচ্ছেদ 3 পৃষ্ঠা 5। টমাস যিশুর কথার মাঝে নতুন কথা যোগ করেছে, তাকে পাথর মেরে হত্যা করা হোক কিংবা তার রক্তনালী প্রবাহিত হওয়ার শিরা কেটে দেওয়া হোক। এখন বৌদ্ধ ধর্মের বাইরে ভাবতে পারেন যে তাদের ধর্মে এইসব নাই। বৌদ্ধ ধর্মের বাইরের কিতাব আছে ত্রিপিটক অধ্যায় 1 পৃষ্ঠা 18 মন্ত্র 13, অধ্যায় 2 পৃষ্ঠা 7 খণ্ড 16 মন্ত্র 16, পায়রিস খণ্ড 1 পৃষ্ঠা 7 শ্লোক 6, তরমান খণ্ড 1 পৃষ্ঠা 6 শ্লোক 3। রাহুল গৌতম বুদ্ধের কথার সাথে নতুন কথা যোগ করিয়েছে, তাকে গলা কেটে হত্যা করা হোক। এখন সব ধর্মেই ভেজাল, সব ধর্মেই নতুন কিছু যোগ করা আছে, সব ধর্মেই সঠিক যে মূল কথা থাকার বিষয় ছিল সেটা অন্য ধর্মে চূড়ান্তভাবে কোনো একটা ধর্ম শুধুমাত্র ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম চূড়ান্তভাবে স্থায়িত্ব লাভ করতে পারে না। আমি আমার প্রথম খণ্ড যেখানে তাওহীদ বিষয় নিয়ে কথা বলেছি সেখানে আমি দেখিয়েছি আপনাদের এখনকার যে ভাষণ তার 100 বছর আগেরকার ভাষণের সাথে মিলবে না, অনেক কথা উলট পালট হয়ে যায়। যেখানে আমি দেখিয়েছি শ্রীকৃষ্ণের স্ত্রী 16,108 জন, সেখান থেকে 103 জন, সেখান থেকে আবার আরো কমে যায়। তো এক একটা ভাষণে এইরকম এক একভাবে পরিবর্তন হইতে থাকে। সুতরাং প্রত্যেক ধর্মই পরিবর্তন হয়ে গেছে একমাত্র কোরআন এবং হাদিস ছাড়া। তো কোরআন এবং হাদিসের নামে যারা ভুল ভ্রান্ত বেদাতি আমল করে আপনারা তাদেরকে অনুসরণ করতে তাওহীদ ইসলাম গ্রহণ করবেন না। আপনারা ইসলাম গ্রহণ করবেন এক আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে আনিত যে ইসলাম কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, সুস্পষ্টভাবে প্রমাণিত, আমাদের সকল বেদাতি আমল অপ্রমাণিত, আর সুস্পষ্ট যেগুলো আমল আমাদের করণীয় সেগুলো আমাদের প্রমাণিত। ওই প্রমাণিত আমলগুলা করবেন ইনশাল্লাহ দুনিয়াতে আপনি শান্তি না পেলেও দুনিয়াতে অন্তত একটা সম্মান আপনি পাবেন। যেমন এই দেখেন, 100 দিনও যদি আপনি রিমান্ড খাটেন, 10 বার 100 বারও যদি আপনি জেল খাটেন, আপনি যদি এই বিগত যে স্বৈরাচার শাসক ছিলেন, যারা ধর্মবিদ্বেষী ছিলেন, তারা হক আলেমদেরকে নির্যাতন করছেন, বিভিন্ন অপরাধে অপরাধী করছেন, কিন্তু তারাও জানতো যে এরা আসলে অপরাধী না, এরা নির্ভুল। এখন এটা বেরিয়ে আসতেছে যে সমস্ত আলেমরা নির্ভুল, তারা অপরাধী না। তো আপনি দুনিয়াতে ইসলাম গ্রহণের কারণে শান্তি না পাইলেন, সম্মান সরাসরি না পাইলেও অন্তত অপ্রকাশ্য হইলেও আপনার মাঝে একটা সম্মান তারা প্রকাশ করার চেষ্টা করবে, বা কেউ না কেউ আপনার সম্পর্কে আলোচনা করবে যে লোকটা আসলেই সম্মানী, আমরা যতই অসম্মানী করি। তো এই দুনিয়ার সম্মানের আশায় আপনি ইসলাম গ্রহণ করবেন না। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুনিয়া সিজিনাল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কষ্টের জায়গা, শাস্তির জায়গা। জেলখানা কষ্টের জায়গা অবশ্যই জানেন। তো আমরা এখন শাস্তির জায়গায় আছি, আমরা সুস্পষ্টভাবে শান্তিতে থাকতে পারবো না, শাস্তিতেই থাকবো। ও জান্নাতুল কাফিরিন, এবং যারা মুশরিক, কাফের, অমুসলিম যত আছে সবাই কাফের, এক নামেই পরিচিত, মুসলিম এবং কাফের, অন্য সব ধর্মাবলম্বীরাই কাফের তারা। এবং তাদের অনুসারী কিছু আছে নাস্তিক, যারা কোনো ধর্মই স্বীকার করে না, তারা এখন শান্তিতে আছে। মূলত নাস্তিকরাও কাফের, যেহেতু ইসলাম তারা মানে না, ইসলাম ফলো করে না। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান করি, দাওয়াত করি, আপনাদের ধর্মে যা আছে একেবারেই ভুল ভ্রান্ত দিয়া ভরা, আপনারা ইসলামের ছায়াতলে আসুন, ইনশাল্লাহ ইহকালে শান্তি পান না পান, পরকালে শান্তি পাবেন। আমার মুসলিম সকল ভাই ও বোনদের প্রতি অনুরোধ, আপনি প্রতিটা আমল এমনভাবে করবেন যেন প্রতিটা আমলের জন্য আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান না হন, বরং পুরস্কারের জন্য আল্লাহর সামনে দাঁড়াতে পারেন। ইসলামে সুস্পষ্টভাবে বলা আছে যে কুল হাতে বুরহানাকুম, তুমি তোমার প্রমাণ দেখাও, ইন কুনতুম সাদিকিন, যদি তুমি সত্যবাদী হও। এটা সূরা আল বাকারা আয়াত 111-তে বলা আছে যে তুমি তোমার প্রমাণ দেখাও যদি সত্যবাদী হও। এই যে আমি প্রতিটা আয়াত হাদিস আপনাদের সামনে প্রমাণ সহকারে আনার চেষ্টা করতাম যদি সময় ওইভাবে থাকতো। তবে যেখানে আপনি আয়াতগুলো পাবেন নাম্বার বলে দিছি, সূরার নাম বলে দিছি, যেখানে হাদিসগুলো পাবেন কিতাবের নাম এবং হাদিসের নাম্বার আপনাকে বলে দিছি, আপনি যাচাই বাছাই করবেন। আর বিস্তারিত একটা আলোচনায় এত কথা বলা সম্ভব না। তো আপনাদের সকলের প্রতি আমার এটাই অনুরোধ যে যেই বক্তা, যেই আলেম, যেই হাফেজ, যেই হুজুর আপনাদের সামনে প্রমাণ সহ কথা বলতে পারবে না, তাকে প্রত্যাখ্যান করুন। ফাহুয়া রাদ্দুন, সে রিজেক্টেড, প্রত্যাখ্যাত, তাকে রাখবেন না, তাকে প্রত্যাহার করেন। এবং ইসলামের প্রতিটা আমল এমনভাবে করেন যেন আল্লাহর কাছে আপনি নেক পান, সওয়াব পান, আপনি আশাবাদী থাকেন যে আমি অবশ্যই নেক পাবো, আমাকে আল্লাহর কাছে দণ্ডায়মান হতে হবে না। তো এই জন্যে কোরআন এবং হাদিসে যে সকল আমলগুলো উল্লেখ আছে সেগুলোই পাবেন। অনেক মাযহাবি ভাইয়েরা আছেন যারা ফেকার কিতাব থেকে আমল সংগ্রহ করা লাগে, তারা হাদিস দিয়ে আমল পরিপূর্ণ পায় নাই। আচ্ছা, ফেকার কিতাব দিয়েই যদি আমার আমল নেওয়া লাগবে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কায় শেষ ভাষণের সময় আয়াত নাজিল হলো যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, সূরা আল মায়েদার আয়াত। তো ওখানে বলা আছে যে আমি আজকে দিনকে পরিপূর্ণ করলাম। তো এখন যদি নতুনভাবে আমরা ফেকার কিতাব বা ফেকার ইমামদের কাছ থেকে কোনো আমল শিখা লাগে, সিস্টেম শিখা লাগে, তাহলে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলছেন। আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য কথাই বলছেন, কেননা সদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন সব সত্য কথা। আমাদের ফেকাওয়ালা বাইরেই ভুল করছেন, কিন্তু এখানে আমরা তাদেরকে বড় কঠোরভাবে দোষারোপ করি না। তো একটু হইলেও দোষারোপ অবশ্যই করব। কেন করব? আমাদের সমাজে সিয়া সিত্তার একটা প্রচলন আছে, আপনারা জানেন। সিয়া মানে হলো দল, সিত্তা মানে হলো ছয়, মানে তারা ছয়টা হাদিসের কিতাব একত্রিত করে এরপরে আমলগুলা করার চেষ্টা করে। তো সব আমল খুঁজা পায় না যেহেতু, তো তারা ওই ফেকার কিতাব থেকে আমল নেওয়ার চেষ্টা করে। আসলে মূলত কথা হইল 21খানা হাদিসের কিতাব আছে, 21খানা হাদিসের কিতাব আছে। আমি ইনশাআল্লাহ সময় সাপেক্ষে আপনাদেরকে নামগুলো উপস্থাপন করব। 21খানা হাদিসের কিতাব যদি আপনি একত্রিত রাখেন, কোনো আমল শিকার জন্য কোনো ফেকার কিতাবের কাছে, কোনো মাযহাবি ইমামের কাছে আমাদেরকে আমল শিকার জন্য ভিক্ষার হাত বাড়াইতে হবে না। ইনশাআল্লাহ হাদিসের কিতাবে আপনি সব আমল রেফারেন্স সহ পাবেন। আমি যখনই কোনো আমলে আসবো তখন ইনশাআল্লাহ আপনাদেরকে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়েই ওই আমলের কথা উপস্থাপন করব। সেটা হোক সলাত, সিয়াম, হজ, যাকাত, ফিতরা, তাসবিহ, তাহলিল, যেটাই হোক না কেন, আমি ইনশাআল্লাহ ওইভাবে রেফারেন্স দিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামকে সঠিকভাবে বোঝার, শোনার এবং বাস্তবে ওই রূপে আমল করার তৌফিক দান করুক। আল্লাহর সন্তুষ্টি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেমে আমল করার চিন্তা, চেতনা, মন মস্তিষ্ক, বিবেক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।